হ্যাঁ, আপনার কি মনে হয় আপনারা সিনেমা হলে দেখেন নাই কি করছে?
মানে আপনি শরিফুল_রাজ, রাজ মানে রাজা, আমরা তো দর্শকের পজিটিভ ভাইব পাচ্ছি।
হ্যাঁ, তো সেটাই আর কি, আমিও সেটা পাচ্ছি। এটা আমার জন্য ব্লেসিং অনেক, অ্যান্ড I am blessed. এই চ্যালেঞ্জটা নেওয়ার জন্য বেসিক্যালি আমি একটা জব করি, যে জবটা হচ্ছে আসলে অ্যাক্টিং করলে এই জবটা পূরণ হয় আমার। আমার মনে হয় আমি ঠিকঠাক জায়গায় ঠিকঠাক কাজটাই করছি।
রাজ ভাই, ঈদের ছুটি শেষ, ঢাকা বড় একটা অংশ ফিরতেছে আবার রাজধানী।
কি আসলে গল্প অভিনয় করতে এরকম কখনো মনে হয়েছে?
না না না, আপনি যার নাম নিচ্ছেন উনি অনেক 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 বড় একজন স্টার, উনি অনেক বড় একজন ফিল্ম স্টার। ওনাকে নিয়ে আসলে কথা বলার দুঃসাহস আমার নেই। উনি আসলে শুধু গণমানুষের নায়ক ছিলেন না, উনি আসলে ওনার আসলে এত বড় এই দেশের করাপশন নিয়ে দাদা কথা বলেছেন, দাদা এই দেশের চিকিৎসা খাতে দুর্নীতি নিয়ে কথা বলেছেন, দাদা অনেক সোশ্যাল মেসেজ আসলে দেওয়ার ট্রাই করেছেন এই সিনেমাটার মাধ্যমে। সো এই প্রতিবাদী ব্যাপারটা আসলে দাদার কাছ থেকে আসে, তো ওটাকে শুধু আমি মাত্র অ্যাডপ্ট করি।
এবং অনেকগুলো চ্যালেঞ্জ ছিল,
এটাই তো আমার কাজ আলটিমেটলি, না? তো এটা আমি যত ধারণ করতে পারবো, এটাকে আসলে যত প্রিসাইজভাবে আসলে মানুষের কাছে দিতে পারবো, তখনই আসলে আমার ভালো লাগে। আর তো আরও বেশি ভালো লাগে যখন আসলে আমি বরাবরই বলে আসছি, আমি আমার ডিরেক্টরদের আসলে অনেক thanks জানাই, কারণ এখন পর্যন্ত আসলে যারা আমাকে কাস্ট করেছেন, যে বিশ্বাস থেকে আমাকে কাস্ট করেছেন, যে যে সিনেমায় আসলে ওনারা ডিরেক্টলি আমাকে আসলে কাজ করেছেন, তো কোনো না কোনো কারণে আসলে আমাকে কাজ করেছেন। তো আমি ওদের ওই কাস্টিংয়ের সার্ভিসটা আসলে সবসময় দিতে চাই as an actor, and this is my job.
নিজের কি মনে হয়?
আমি তো জানি না, বাট আমি সিনেমাটা করে দিতে চাই কন্টিনিউয়াসলি।
না, কিন্তু অনেকেই বলছে
আমি চাইবো যে আসলে যে সিনেমার সাথে আমি ইনভলভ হই না কেন, যাদের জন্য আসলে আমি সিনেমাটা করি, আসলে যারা আসলে মন উজাড় করে সিনেমাটা দেখতে আসেন এবং সিনেমাটা দেখার পরে আসলে সেই ফেস্টিভটা করেন, তাদের জন্য আসলে আমি সবসময় সিনেমাটা করে যেতে চাই। এই বিষয়ে কি বল দাদা?
আপনাকে মান্নাও মনে করে, আবার শাকিব খানও মনে করে।
দুজনই মনে করে।
না না না, এটা এরকম ব্যাপারই না, কারণ যাদের কথা বলছেন ওনারা আসলে এত বড় মানুষ, ওনাদেরকে নিয়ে কথা বলার মতো বা ওদের সাথে কম্প্যারিজনের কোনো জায়গাই নেই প্রথমত। কারণ ওরা স্ব স্ব ক্ষেত্রে ওরা এত বড় মানুষ, ওরা বাংলা সিনেমার, আমি যদি বলি ওরা ব্র্যান্ড অ্যাম্বাসেডর যাদের কথা বললেন, তো ওরা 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 বাংলা সিনেমাটাকে বাঁচায় রাখছে এতদিন পর্যন্ত। স্টিল ওদের কারণে কিন্তু আমরাও সুযোগ পাচ্ছি। এই যে সিনেমাটা ধুকে ধুকে মরে যাচ্ছিল, তো অনেক বড় বড় মানুষ সেটাকে কন্টিনিউ করে গেছেন অনেক বছর ধরে। তো আসলে সেটা ঠিকই ছিল বলেই আমরা আবার কাজ করতে আসছি। আমি কাজ করার জন্য সাহস পাচ্ছি, একটা সিনেমা করার জন্য সাহস পাচ্ছি, বা একটা সিনেমা করতে আমার খুব ইচ্ছা হয়, এবং জায়গাটাও চেঞ্জ হয়েছে। আজ থেকে 8-10 বছর আগে সিনেমার যে প্রেক্ষাপট ছিল এটাও চেঞ্জ হয়েছে। তো আমি লাকি যে আসলে খুব একটা ভালো টাইমে আসলে আমি সিনেমাতে আসছি এবং খুব ভালো ভালো ফিল্ম মেকিং। ডুব দিয়ে থাকাটা তো আমার জন্য ভালোই না, খারাপ তো না। এটা আমাকে আসলে আমার জীবনে প্লাস করছে, রাইট, আমাকে মাইনাস করেনি। তো আমার মনে হয় যে আমি চুপে চাপে থেকে আমার কাজটা আমি ঠিকঠাক করতে পারছি কিনা সেটা ইম্পর্টেন্ট, আর আমি চুপচাপ থেকে আমার কাজটাই করতে চাই, অন্য কিছু না। তো আমাকে নিয়ে শুধু সিনেমা ছাড়া অন্য কোনো আলোচনা দরকার তো নেই, দরকার আছে? দরকার তো নেই। তো যেহেতু আমি অ্যাক্টর, আমার কাজ হচ্ছে সিনেমা করা, আমার কাজ হচ্ছে অ্যাক্টিং করা, ভালো ভালো প্রোডাকশন করা। এটা ছাড়া মনে হয় না অন্য কোনো কাজের সাথে আমার ইনভলভ থাকা উচিত এবং অন্য কিছু নিয়ে আমার আলোচিত সমালোচিত হওয়া উচিত আর কি।
আমি দক্ষিণের অভিনেতা না, আমি বাংলাদেশের অভিনেতা। তো আসলে দক্ষিণের কোনো অভিনেতাকে নিয়ে বা ওরকম যদি ভালো লাগা কাজ করে থাকে, সেটা হয়তো বা সিনেমার প্রেক্ষাপট, সিনেমার স্টাইলটা কীরকম, সিনেমাটা দেখতে কীরকম, ওই কারণে হয়তো বা ওরা মিলাচ্ছে। বাট আমি কমপ্লিটলি একজন বাংলাদেশি অভিনেতা, আমি বাংলাদেশে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। কেউ যদি